নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশের বেআইনি অনুপ্রবেশকারী এসে তৃণমূলের পরিচালিত পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান হয়ে যাচ্ছে, তারপরে তার সাম্রাজ্য বিস্তার করছে। আর আপনার বাড়ির মহিলারা কি করছে? শুধুমাত্র 1000-1200 টাকার ভাতার জন্য এই সমস্ত অবৈধ বাংলাদেশিদের ভোট দিয়ে জেতাচ্ছে এবং মাসের শেষে গিয়ে দুয়ারে সরকার ক্যাম্পে দাঁড়িয়ে নিজেদের ফর্ম ফিল আপ করছে ভাতা ভিক্ষা অনুদানের জন্য। দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবার ভোট দিয়েছেন তো আরও দিন। এরপরে যখন দেখবেন এই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এসে শুধুমাত্র পঞ্চায়েত প্রধান হয়েছে তা নয়, আপনার জমি আপনাদের বাড়িটাও দখল করে নিয়েছে, তখন দেখবেন কোন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আর লাইন দিতে হবে না, অন্য কোনো ক্যাম্পে গিয়ে সারা জীবনের মতো সেখানে পরিবার নিয়ে ঘটি বাটি নিয়ে বসতে হবে। এ বিষয়ে নিশ্চিত থাকুন। কেন আমি এই কথাটি বললাম বিস্তারিত আসব, তবে তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু ঘটনা আপনাদের দেখাই। এই মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তাড়ানোর জন্য সংসদে দাঁড়িয়ে কেঁদে ভাসিয়েছিলেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় সংসদে দাঁড়িয়ে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সম্পর্কে তাকে কথা বলতে দিচ্ছিল না বলে স্পিকারের মুখের ওপরে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। আবার এই মমতা বন্দ্যোপাধ্যায় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, দু দেশের দুটো ভোটার লিস্ট হাতে ধরে দাঁড়িয়ে বলেছিলেন যে বাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে অনুপ্রবেশকারীরা যে হারে এসেছে তাতে বাংলায় এই মুহূর্তে ডিজাস্টার অবস্থা হয়ে গেছে। সিপিএম নাকি এই অনুপ্রবেশকারীদের তোষণ করছে, তোষামোদ করছে, তাদের ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে, তাদের রেশন কার্ড বানিয়ে দিচ্ছে, তাদের ভোট ব্যাংকের কাজে লাগাচ্ছে। এই কথা দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে নিজে বলেছিলেন। শুনবেন নাকি একবার? শুনে নিন।
Sir, I don't want to disturb the proceedings of this house. That's why I didn't disturb. I never disturb. Sir, I want to know from you, sir, the infiltration of Bengal, it has become a disaster now. And resulting in which, sir, you will see the name of the Bangladesh voter list and the Indian voter list, both are with me. Sir, that's why I would like to request you, sir, it's a very serious matter. And when this matter will be discussed?
আবার এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারই যখন 2011 সালে ক্ষমতায় আসে, তারপরে দাঁড়িয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবার অবৈধ বাংলাদেশিদের প্রশ্রয় দিয়েছে, আশ্রয়দাতা হয়েছে। অবৈধ বাংলাদেশিরা এখানে ঢুকলেই তৃণমূল কংগ্রেসের নেতারা তাদের ভোটার কার্ড করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, রেশন কার্ড করে দিচ্ছে এবং তাদের তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে কাজে লাগাচ্ছে। এমনকি তৃণমূল কংগ্রেসের নেত্রী নিজে দাঁড়িয়ে মাইক্রোফোনে বলছেন যে যারা যারা বাংলাদেশিরা আছে আপনারা জাকিরদার সাথে কথা বলুন, উনি আপনাদের ভোটার কার্ড করে দেওয়ার ব্যবস্থা করবে। শুনে নেবেন একবার, শুনে নিন।
মানে জাকিরদার নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদা লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎদা বলবেন, আমিও বলছি। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা হয়, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে। আর
আপনাদের আলোরানী সাহার কথা মনে আছে? বনগাঁ দক্ষিণের 2021 সালের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল তৃণমূলের টিকিটে এবং তার সঙ্গে সঙ্গে বনগাঁ জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিল। সেই আলোরানী সাহা নির্বাচনে হারার পরে যখন ইলেকশন পিটিশন ফাইল করে, সেই সময় দাঁড়িয়ে কোর্টে প্রমাণ হয়ে যায় যে আলোরানী সাহার ভারতবর্ষের এই ভোটার লিস্টেও নাম আছে এবং বাংলাদেশের ভোটার লিস্টেও নাম আছে। এবং সেই সময় দাঁড়িয়ে হাইকোর্ট বলেছিল যে আলোরানী সাহা এখনো পর্যন্ত ভারতবর্ষের নাগরিক হতে পারেনি, তিনি বাংলাদেশের নাগরিক রয়েছে। এত কিছুর পরেও যখন এই মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে বলে,
বিজেপি ছি ছি।
ছি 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 ছি।
সিএবি ছি ছি।
ছি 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 ছি।
কাকা ছি ছি।
ছি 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 ছি।
কে কে ছি ছি।
ছি ছি ছি।
তার উদ্দেশ্য তো একটাই, শুধুমাত্র নিজের ভোট ব্যাংকে গচ্ছিত রাখা, শুধুমাত্র নিজের ভোট ব্যাংকে গচ্ছিত রাখা। তাই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তোষামোদ শুধু করে না, জামাই আদর করে। এই সরকার জামাই আদর করা শুরু করে দিয়েছে বারবার। ভাবুন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছে, যদি সেই দিনকে দাঁড়িয়ে এই আলোরানী সাহার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কোনো ব্যবস্থা গ্রহণ করত, যদি সেই দিনকে দাঁড়িয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় এই তৃণমূল কংগ্রেসের এই নেত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করত, তাহলে আজকে দাঁড়িয়ে হয়তো পশ্চিমবঙ্গের এই দিনটা দেখতে হতো না। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই বসে সাংবাদিক বৈঠক করে বলছে না যে আমরা বাংলাদেশিদের গ্রেপ্তার করছি, কিন্তু এই বিষয়গুলো যে শুধুমাত্র লোক দেখানো তা আর বলার অবকাশ রাখে না। প্রশাসনিক ক্ষেত্রে পঞ্চায়েতের প্রধানের জায়গায় যদি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বসিয়ে দেয়, তাহলে এই পুলিশ আর বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরবে কি করে? দেখুন, কেন এতগুলো কথা আপনাদের বললাম জানেন? কারণ একটি পঞ্চায়েতের খবর বাইরে এসেছে। মালদা হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান, যার নাম হলো লাভলি খাতুন, যার নাম হলো লাভলি খাতুন, ইনি পঞ্চায়েতে জিতেছে, জেতার পরে একে প্রধান বানানো হয়েছে। কিন্তু তারপরে ইনি যে বুথ থেকে জিতেছে সেই বুথটা ছিল ওবিসি সংরক্ষিত। এখন প্রশ্ন হলো, তার বিরুদ্ধে যে মামলাটা হয়েছে, যে তিনি ওবিসি সার্টিফিকেট যেটা জমা দিয়েছিল ইলেকশনের ক্ষেত্রে, সেই ওবিসি সার্টিফিকেটটা ভুয়ো, এবং এই মামলা দায়ের করে তার বিরুদ্ধে যিনি প্রার্থী দাঁড়িয়েছিল রেহেনা সুলতানা তিনি, এবং তারপরে উঠে আসে একাধিক তথ্য যে এই লাভলি খাতুন এর আসল নাম হলো নাসিয়া শেখ।
এর আসল নাম হলো নাসিয়া শেখ এবং বাবার নাম হলো জামিল বিশ্বাস। কিন্তু এ লাভলি খাতুন নাম দিয়ে সেখানে শেখ মুস্তাফাকে বাবা বানিয়ে সেখানে ভোটার কার্ড বার করে নিয়েছে। সেই মালদায় ভোটার কার্ড বার করে নিয়েছে 2015 সালে এবং 2018 সালে ভুয়ো বার্থ সার্টিফিকেট বার করে নিয়েছে এই লাভলি খাতুন, যার আসল নাম নাসিয়া শেখ। এমনকি ন্যাশনাল পপুলেশন রেজিস্টার বাংলাদেশে এই লাভলি খাতুনের নাম রয়েছে নাসিয়া শেখ এবং সেখানে বাবার নাম রয়েছে জামিল বিশ্বাস। কিন্তু এদেশে এসে যেই শেখ মোস্তাফাকে বাবা বলে চালিয়ে দিয়েছে, 2018 সালে ভুয়ো বার্থ সার্টিফিকেট বার করে দিয়েছে, যে বার্থ সার্টিফিকেটে বাবার নাম শেখ মুস্তাফা আছে, এবং সেই গ্রামের লোকজনকে জিজ্ঞাসাবাদ করা হলে সেই গ্রামের লোকজন বলে যে শেখ মুস্তাফার লাভলি খাতুন নামে কোনো মেয়ে নেই, কারণ আমরা এখানে জন্ম থেকে বসবাস করছি, আমরা এখানে জন্ম থেকে বসবাস করছি। পরে হাইকোর্ট যখন বিষয়টি বিডিওকে দেখতে বলে, বিডিও এই লাভলি খাতুনকে এবং হাইকোর্ট এই লাভলি খাতুনকে একটি হলফনামা দিতে বলে, যে হলফনামায় সাক্ষী হিসাবে লাভলি খাতুন যাদের যাদের নাম এবং স্বাক্ষর দিয়েছিলেন, পরবর্তীকালে হাইকোর্ট যখন তাদেরকে ডেকেছে তারা বলেছে এটা আমাদের সই নয়, এই সই জাল করা হয়েছে। এবং এই লাভলি খাতুন আমাদের এখানে বসবাস করতো না, 2011-র পরে বাংলাদেশ থেকে এসেছে এবং 11 থেকে 15 সালের পর 15 সালে গিয়ে এ ভোটার I card বানিয়েছে, 2018 সালে এ জাল জন্ম সার্টিফিকেট বানিয়েছে এবং যে ওবিসি সার্টিফিকেট বানিয়েছে সেটাও জাল। এই ধরনের মানুষকে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতের প্রধান বানিয়ে দিয়েছে। আর এখানে পুলিশের উচ্চপদস্থ বড় কর্তা রাজীব কুমার, এরা বড় বড় কথা বলে নাকি বাংলাদেশিদের গ্রেপ্তার করবে। তাহলে এবারে বুঝতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলে ক্যাকা ছিচি, নো এনআরসি, কেন মমতা বন্দ্যোপাধ্যায় চায় না এখানে ন্যাশনাল রেজিস্টার হোক, কেন মমতা বন্দ্যোপাধ্যায় চায় না এখানে সিএএ হোক। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানে 2011-য় যে সমস্ত মানুষরা অবৈধ বাংলাদেশিরা সিপিএম এর ভোট ব্যাংক ছিল, সেই অবৈধ বাংলাদেশিরাই এখন মমতার ভোট ব্যাংক হয়ে গেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় চায় না যে এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হোক। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এরা আসার সঙ্গে সঙ্গে এদেরকে জামাই আদর করে সঙ্গে সঙ্গে রেশন কার্ডটা করিয়ে দিয়ে যাতে রেশন থেকে ফ্রিতে খাবার তুলে খেতে পারে, তারপরে ভোটার কার্ডটা করে দেবে, দিয়ে বিন্দাস এদেরকে ভোটের কাজে ব্যবহার করবে। এবার আপনারাই বলুন কি করবেন। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে তো তিন তিনবার ভোট দিয়েছেন, নিন এবারে বুঝুন পরিস্থিতি কোন দিকে গেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় শুধু আপনাদের টুপি পরিয়েছে, এরপরে আগামী দিনে আপনাদের সাদা টুপি আর লুঙ্গি পরিয়ে রাস্তায় নামাবে। এই পরিস্থিতি আপনাদের করে ছাড়বে মমতা বন্দ্যোপাধ্যায়, দেখে নেবেন। ধন্যবাদ, নমস্কার।